হ্যালো বন্ধুরা, good morning, welcome to my YouTube channel. আশা করি তোমরা ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। প্রত্যেক দিনের মতন আজও সকালে রান্নায় চলে এসেছি। আজকে ভাবলাম ছ্যাঁচড়া করব। তাই ছ্যাঁচড়া করতে আমি কীভাবে করি আর কি কি উপকরণ নিয়েছি দেখে নাও। এখানে লাল কাটোয়া ডাঁটা নিয়েছি, এখানে বড় সাইজের দুটো আলু নিয়েছি, এখানে পটল আমি এভাবে লম্বা করে কেটে নিয়েছি, এটা কাঁচকলা নিয়েছি, এখানে গাজর নিয়েছি, সব লম্বা লম্বা করে কেটেছি, বেগুন নিয়েছি, বটবটি নিয়েছি, ঝিঙে নিয়েছি, কুমড়ো নিয়েছি, আর এখানে আমি বড়ি নিয়েছি। এটা আমার কাঁচা লঙ্কা আছে, এটা আদা কাঁচা লঙ্কা আছে যেটা আমি মিহি পেস্ট করব। আর স্বাদ মতো নুন নিয়েছি, নুন, হলুদ, পাঁচফোড়ন, আর এখানে নিয়েছি জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তাহলে তার আগে আমি এখানে একটা মশলা করব। সেই জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর দুটো এলাচ আছে, একটু দারচিনি আছে আর দুটো লবঙ্গ আছে। এটা আমি আগে ভেজে নেব। শুকনো কড়াইতে আমি গ্যাসটা আগে গ্যাসটা ধরিয়ে নিলাম। শুকনো কড়াইতে আমি ভাজবো, আমি তেল দেবো না। এটা আমি ভেজে নেব। ভেজে নিয়ে এটা শুকনো পাউডার করে নেব। আমার ভাজা মশলাটা ভাজা হয়ে গেছে, আমি আবার নামিয়ে দিলাম। এরই মধ্যে আমি কড়াইতে তেল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। আমি এখানে বড়ি নিয়েছি, বড়িগুলো আমি ভেজে নেব। বড়িগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এরই মধ্যে আমি এখন এখানে বেগুন কেটে রেখেছি, বেগুনগুলো ভেজে নেব।
আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এটা নামিয়ে ফেলবো। এবার আমি এখানে পটল কেটেছি, পটলটাও আমি ভেজে নেব। আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। এরই মধ্যে আমি কাঁচকলাগুলো ভেজে নেব। আমার কাঁচকলাগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, আমি এবার এগুলো নামিয়ে ফেলবো। একই তেলের মধ্যে আমি একটু তেল দেবো, তেলটা কম লাগছে, তেল দিয়ে দিলাম। একই ইয়ে তেলের মধ্যে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর এখানে এক চামচ আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। আমার এটা ভাজা হয়ে গেছে। এবার এক এক করে আমি সবজিগুলো সব দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব।
আমার সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি নুন দিয়ে দেবো। আমি দেড় চামচ মতো নুন দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিয়ে দিলাম, দেড় চামচ আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে কাশ্মীরি লঙ্কাগুলো এক চামচ আমি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে যে আমি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করেছি ওটা আমি পুরোটা দিয়ে দেবো। এই বাটি ধোয়ার মশলার আমি জলটা দিয়ে দেবো, ফেলবো না। ভালো করে আমি মশলার সাথে মিশিয়ে নেব। এবার আঁচটা আমি মিডিয়াম রাখবো। এবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। আমি এবার ঢাকাটা খুলে দেখব। আমার খুব সুন্দর মশলার সাথে ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছ আলু সব কিছু আমার ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে, আলু গাজর। এবার এখানে যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম আমি পুরোটা দিয়ে দেবো। তার সাথে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আর এখানে যে কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এটা এমন একটা সবজি ছ্যাঁচড়া, তোমরা পুজো বলো, নিরামিষের দিনে বলো, যে কোনো সময় করে খেতে পারবে। আর এটা খেতেও খুব সুস্বাদ লাগে। গ্যাসটা আমি একটু বাড়িয়ে দেবো। দেখতে পাচ্ছ কত সুন্দর আমার ভাজা হয়েছে মশলার সাথে। এবার এখানে আমি একটু জল অ্যাড করব।
গ্যাসের ফ্লেমটা আমি ফুল রাখবো। খুব সুন্দর দেখতে লাগছে, সব কিছু সবজি দিয়ে করা হয়েছে বলে। এবার আমি কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে দেবো। আমি এবার ঢাকাটা খুলে দেখব। আমার সবজি একেবারে সব সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এর ওপর থেকে আমি বড়িগুলো সব দিয়ে দেবো। আর যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম এটা আমি হাফ দেবো, পুরো দেবো না। ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো আমি। এর ওপর থেকে আমি হাফ চামচ চিনি দেবো। ছ্যাঁচড়া একটু মিষ্টি না হলে ভালো লাগে না। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো। দেখতে পাচ্ছ কত সুন্দর গা মাখো মাখো হয়েছে, আর খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। আমার একেবারে ছ্যাঁচড়া রেডি। এবার আমি গ্যাস অফ করে দেবো। আমি এবার এটা নামিয়ে ফেলবো। দেখতে পেলে বন্ধুরা আমি কিভাবে ঘরে ছ্যাঁচড়া করলাম আর কত তাড়াতাড়িভাবে সহজভাবে করলাম। তোমরাও এইভাবে বাড়িতে বানিও, আর যখন ইচ্ছে তোমরা এটা করে খেতে পারবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ তোমরা লাইক করো, পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।